কয়টা দাঁতে চিকিৎসা নিয়েছেন আপনি?
নয়টা।
নয়টা না আরো বেশি?
এগারোটা।
এগারোটা।
জি।
আচ্ছা, কেমন হয়েছে বলেন?
জি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
কি কি চিকিৎসা নিয়েছেন আপনি?
তাদের ফাঁকা পূরণ, তারপর হচ্ছে ক্যাপ ব্রিজ।
ক্যাবরিজও করা হয়েছে।
জি, রুট ক্যানেল।
আচ্ছা, দাঁতের রুট ক্যানেল চিকিৎসা।
জি জি।
আচ্ছা, রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়েছে, দাঁতের ক্যাপ করা হয়েছে, সাথে ফাঁকা দাঁতের চিকিৎসাও করা হয়েছে।
জি। জি জি।
কয়বার আসছেন?
তিনবার।
তিনবার আসছেন।
জি।
ক্যাপ করা হয়েছে এবং ফাঁকা দাঁতের চিকিৎসা করা হয়েছে।
জি জি।
কেমন হয়েছে বলেন?
জি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
দেখতে কি ন্যাচারাল লাগতেছে না?
জি, একদম আসল দাঁতের মতো লাগতেছে।
আসল দাঁতের মতন।
জি, বলো তো ওখানে অনেক চিকিৎসা ভালো, আপনারা যদি আমার সাথে না চেনেন সেক্ষেত্রে আমি ওদেরকে নিয়ে আসবো এখানে।
নিয়ে আসবেন, আমাকে পেশেন্ট এনে দেবেন।
জি। জি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি খুশি আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ মিলে অনেক খুশি।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি কবিরপুর থেকে, চান্দুরা কবিরপুর থেকে।
কবিরপুর থেকে। গাজীপুর কবিরপুর।
না, আশুলিয়া সাভার কবিরপুর।
এটা তো আপনার গাজীপুর
জি, না, সাভার ভিতরে।
সবের ভিতরে। আচ্ছা, ঠিক আছে।